এবার ওবায়দুল কাদেরের কথাই বিএনপির জন্য কিছু সুখবর মিলল। ওবায়দুল কাদের যেভাবে বলছেন সেটাই তো বিএনপির জন্য লাভ। খুব সুন্দর একটা ঘটনা দর্শক, আমি বিশ্লেষণ করছি চার জুলাই চব্বিশ। ওবায়দুল কাদের একটা বক্তব্য, শিক্ষক আন্দোলনের উপর ভর করেছে বিএনপি, ওবায়দুল কাদের। সুন্দর, চমৎকার। এই ট্যাগগুলো বিএনপির জন্য সুখবর। এই যে শিক্ষক আন্দোলন হচ্ছে, আমরা আন্দোলনকারী আওয়ামী শিক্ষকদেরকে আমরা দালাল বলে অভিহিত করছি, রাইট? কিন্তু প্রত্যয় স্কিমের বিরোধিতা সমস্ত শিক্ষক করছে, কোনো শিক্ষক এই প্রত্যয় স্কিমের পক্ষে নয়। আওয়ামী শিক্ষক, বিএনপি শিক্ষক, জামাত শিক্ষক কেউ এই প্রত্যয় স্কিমের পক্ষে নয়, সবাই এটার বাতিল চায়। এর মানে শিক্ষকদের এই আন্দোলন এটা সমস্ত শিক্ষকদের দাবি। এর মানে শিক্ষক সমাজের পার্সপেক্টিভে বলা যায় এটা গণদাবি। যদিও আমরা বারবার বলি এই শিক্ষকরা জাতির বৃহত্তর স্বার্থে গণতন্ত্র পুনরুদ্ধারে এই তথাকথিত শিক্ষক নেতারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন তো করেনি, বরং সরকারের দালালি করেছে, ছাত্রলীগকে বস মেনেছে, এই জন্য এদেরকে দালাল বলি অলওয়েজ। এদের ব্যাপারে আমরা জাতিকে সতর্ক করি। কিন্তু তারপরেও যে বিষয়ে তারা এখন মাঠে নেমেছে এটা কিন্তু সমস্ত শিক্ষকদের দাবি। এখন একটা গুরুত্বপূর্ণ ক্লাস অফ সোসাইটি, শিক্ষক সমাজ, তাদের সবার দাবি, তার উপর বিএনপি ভর করেছে, কথা বলা তো বিএনপির জন্য ভালো যে বিএনপি আসলে জনগণের সুরের সাথে সুর মিলাতে পেরেছে। জনগণ সঠিক সময় সঠিক, বিএনপি সঠিক সময় সঠিক রাজনীতি করেছে। আওয়ামী শিক্ষকরাই কঠিন অবস্থানে, আওয়ামী শিক্ষকরাই প্রত্যয় স্কিম বাতিলের দাবিতে আন্দোলন করছে। তো বিএনপি যদি তার উপর ভর করতে পারে তাহলে কি বোঝা যায় যে আওয়ামী শিক্ষকদের আন্দোলনের উপর বিএনপি ভর করেছে। তার মানে আওয়ামী শিক্ষকরা এতটাই হালকা যে বিএনপি তাদের উপর ভর করতে পারে। তো সব জায়গায় বিএনপি ট্যাগ দিলে আওয়ামী লীগের লাভ হয় না অনেক ক্ষেত্রে। যেমন দেখেন, শিক্ষার্থীদেরকে একসময় শিবির বিএনপি ট্যাগ দিয়ে তাদেরকে পেটানো হয়েছে, হেলমেট বাহিনী ছাত্রলীগ এরা পিটিয়েছে। কিন্তু শিক্ষকদেরকে কি এখন এই যে প্রত্যয় স্কিম বাতিলের দাবিতে যে কর্মবিরতি বা আন্দোলন চলছে, তাদেরকে বিএনপি ট্যাগ দিয়ে কি তাদের পেটাতে পারবেন? তাদের ছত্রভঙ্গ করতে পারবেন? Is it possible? না। অতএব এই শিক্ষক আন্দোলনের ঘটনাকে বিএনপির ট্যাগ দিয়ে ওবায়দুল কাদের মূলত বিএনপির জন্য একটা সুখবর তৈরি করলেন। বিএনপির জন্য এটা ভালো, বিএনপি এটা মজা পেয়েছে ডেফিনেটলি যে না। এবং বিএনপির নেতারা অনেকে ক্রেডিট নিবে যারা শিক্ষকদের দেখভাল করার দায়িত্বে আছে সাংগঠনিকভাবে বিএনপির পক্ষ থেকে, তারা একটু ভাব নেবে, দেখেন এই শিক্ষক আন্দোলনে কিন্তু আমরা কার্যকর ভূমিকা পালন করতে পেরেছি। ওবায়দুল কাদেরের প্রতিক্রিয়া দেখেছেন? এর মানে এই যে বিএনপির ভুল রাজনীতি, বিএনপি বিভিন্ন ইস্যু ব্যবহার করতে পারে না, এরকম সমালোচনা আমরা করি না। এখন বিএনপি নেতারা একটু বলতে পারবে কেউই পারে না, এই দেখেছেন কত সুন্দরভাবে ব্যবহার করেছি, যার ফলে আওয়ামী শিক্ষকদের আন্দোলনকে ওবায়দুল কাদের বলেছেন শিক্ষক আন্দোলনের উপর ভর করেছে বিএনপি। মানে বিএনপির জন্য এটা একটা মজার এবং ভালো খবর।
ওবায়দুল কাদেরকে ধন্যবাদ জানানো উচিত বিএনপির পক্ষ থেকে, যারা শিক্ষকদের দেখভাল করার সাংগঠনিক দায়িত্বে আছে। আন্দোলনে ব্যর্থ হয়ে বিএনপি এখন পরনির্ভরশীল হয়ে শিক্ষক আন্দোলন, কোটা আন্দোলনের উপর ভর করেছে বলে মন্তব্য করেছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এখানে আরেকটা বিষয় যে আওয়ামী লীগ সরকার যে দুই হাজার আঠারো সালে কোটা বাতিল করেছিল, ওটা যে ক্ষোভের বশবর্তী হয়ে বাতিল করেছিল সেটা প্রমাণিত। কারণ শিক্ষামন্ত্রী এই কোটার পক্ষে বলেছেন, এখন ওবায়দুল কাদেরও কোটা বাতিলের দাবিকে এটার উপর নাকি বিএনপি ভর করেছে কথা বলছে। এর মানে ওবায়দুল কাদের সাহেবও কোটার পক্ষে, কোটা বাতিলের পক্ষে নয়। আওয়ামী লীগ হচ্ছে কোটার দালাল, বৈষম্যের দালাল, এটা মনে রাখতে হবে। তিনি বলেন, আন্দোলন ব্যর্থ হয়ে বিএনপি বিএনপির হাত ভেঙে গেছে। এখন তারা বলে শিক্ষকদের আন্দোলনের সাথে তারা আছে, কোটা বিরোধী আন্দোলনের সাথে তারা আছে। এখন কোটা আন্দোলন শিক্ষক আন্দোলনের উপর ভর করেছে বিএনপি। কোটা আন্দোলন শিক্ষক আন্দোলনের উপর যদি বিএনপি আসলে ভর করে থাকে, এটা বিএনপির জন্য একটা বড় সফলতা। বিএনপিকে ধন্যবাদ জানাই যে কোটা আন্দোলন এবং শিক্ষকদের আন্দোলনের উপর ভর করতে পারার জন্য। সবসময় যেমন জিন তো সবার উপর ভর করতে পারে না, যারা দোয়া দুরুদ পড়ে, যাদের আমল আখলাক ভালো, তাদের উপর তো জিন ভর করতে পারে না। তা ভর করতে পারাটা এটা কিন্তু একটা সুযোগ। তো এই সুযোগ বিএনপি কাজে লাগাতে পারলে ডেফিনেটলি বিএনপির যোগ্যতা সেটা। ওবায়দুল কাদের বলেন, বিএনপির মনের জোর কমে গেছে, গলার জোর বেড়ে গেছে। বিএনপি নেতাদের মুখে কোনো ট্যাক্স নাই, লাগাম নাই, লাগাম দিয়ে টেনে লাভ নাই। গাড়ি চালক, এই কথাগুলো কেন? যে কথার লড়াইয়ে আওয়ামী লীগ সাম্প্রতিক পরাজিত হচ্ছে, উদ্ভট কথাবার্তা বলছে, আর চুক্তি সমঝোতা স্মারকের মধ্যে পার্থক্য নিয়ে ফাও কথাবার্তা বলছে, যেগুলো কোনো লাভ নেই। করিডোরকে বলছে ট্রানজিট, অথচ ধরা পড়ছে এগুলো বলে। বাংলাদেশের বাংলাদেশ বাংলাদেশের ট্রেন নাকি ভারতের বুক চুরে ভুটান যাবে, অথচ ভুটানে কোনো ট্রেনই নাই। এই চাপাবাজি করে আপনারা ধরা পড়েছেন, আমরা ধরিয়ে দিয়েছি। গাড়ি চালক বেপরোয়া হলে যে অবস্থা হয়, রাজনীতিতে তারা হলো বেপরোয়া চালক। কখন কোন দুর্ঘটনা ঘটে কেউ জানে না। এই দুর্ঘটনায় সরকার ভেসে যাবে, সরকারের পতন হবে দুর্ঘটনায়। তিনি বলেন, ভারতের সঙ্গে আমাদের হিস্সা আমরা পেয়েছি, আমরা গঙ্গার পানির কথা ভারতকে বলতে ভুলে যান। কোন মুখে বিএনপি নেতারা তিস্তার পানির কথা বলেন? তাহলে তিস্তার পানির কথা বলতে পারবে না নাকি? তিস্তার পানি ভারতই সব খাবে, আমাদেরকে মরুভূমি করে মারবে, আর বৃষ্টির দিনে পানিতে ডুবিয়ে মারবে, কেউ কিছু বলবে না, তাহলে খুশি। কতটা অগণতান্ত্রিক মানসিকতা দেখতে পেয়েছেন। যাই হোক, বিএনপিকে ধন্যবাদ যে শিক্ষক এবং শিক্ষার্থীদের আন্দোলনের উপর ভর করতে পারার জন্য। এই সুখবরটা বিএনপিকে ওবায়দুল কাদেরই দিলেন।